দুই দিনের এই পৃথিবীতে কয়দিনই বা বাঁচবো, যতদিনই বাঁচি একটু হাসি খুশি আনন্দ উৎসবে মেতে জীবনটা পার করতে চাই। আর এই বয়সটাতে যদি একটু ঘোরাঘুরি করতে না পারি বা নিজের পছন্দের জিনিসগুলো বা কাজগুলো করতে না পারি, একটা বয়স পরে কিন্তু ওই কাজগুলো বা ওই পছন্দের জিনিসটা আর করা সম্ভবও না। আসসালামু আলাইকুম অ্যান্ড হ্যালো এভরিওয়ান, আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আর আজকে ব্লগটা শুরু করছি আমি, দেখতেই পাচ্ছেন রেডি হয়ে বের হয়েছি, এক্সাম দিতে যাচ্ছি। আমাদের ডিগ্রি সেকেন্ড ইয়ারের এক্সাম ছিল আজকেও। তো এই এক্সামটা দিয়ে আমরা সোজা চলে আসি হচ্ছে একটা রেস্টুরেন্টে। আমাদের অনেক বেশি ক্ষুধা লাগছিল, তো আমরা তিনজন ফ্রেন্ড মিলে চলে আসছিলাম। চিকেন মাসালা পরোটা এবং আমরা অরেঞ্জ জুস অর্ডার করি। তো নাস্তা করে তারপর হচ্ছে আমরা সোজা চলে আসি বাসার উদ্দেশ্যে। আর আজকের এই ট্রিটটা ছিল আমাদের একটা ফ্রেন্ডের পক্ষ থেকে, সে নতুন জব পেয়েছে তাই আমাদেরকে ট্রিট দিয়েছিল। যাই হোক, এরপর আমরা চলে আসি। আর এটাই ছিল আমাদের নেক্সট এক্সাম, আমাদের শেখ হাসিনার আমলে, মানে আরেক সরকার সাবেক প্রধানমন্ত্রী থাকাকালীন। তো আমাদের এটা মেবি ছিল রাষ্ট্রবিজ্ঞান এক্সাম। এখানে তো আমরা প্রচুর পরিমাণে শেখ মুজিব এবং শেখ হাসিনাকে পাম পট্টি দিয়ে হচ্ছে এক্সামে লিখেছিলাম, মানে পরীক্ষার হলে যে প্রশ্নগুলো আসছিল অ্যান্সার করার সময়। আর এখনকার সরকার যেহেতু এখনও আমাদের অন্তর্বর্তীকালীন সরকার যেহেতু ডক্টর ইউনূস, কে জানে আমাদের কপালে কী আছে। যাই হোক, এরপর হচ্ছে এইটা এর পরের দিনের একটু ভিডিও ক্লিপ আপনাদের সাথে শেয়ার করতেছি। আমরা তিন বোন একসাথে হলে শুধু আমরা ঘোরাঘুরি এগুলোতেই থাকি। তো আমরা হুট করে সিদ্ধান্ত নিলাম আপুর জায়ের বাসায় যাব। সেই কাজ চলে আসলাম আপুর জায়ের বাসায়।
ইবাদ, ইবাদ।
আর এই কুট্টু বেবিটা ছিল আপুর জায়ের নাতি, মানে আমাদেরও নাতি। ছোট্ট অল্প বয়সে আমরা নাতি পেয়ে গিয়েছি, কি বলেন? মাশাআল্লাহ মাশাআল্লাহ, বেবিটা অনেক কিউট ছিল। আর ও খুব সুন্দর করে হচ্ছে টিভি দেখতেছে, দেখুন, মানে এই বয়সেই পেকে গিয়েছে। যাই হোক, ও খুব সুন্দর কিন্তু আবার আদরও খেতে জানে, মানে ওকে আদর করলে একদম হচ্ছে দুষ্টুমি বাদ দিয়ে চুপচাপ করে থাকে আদর খাওয়ার জন্য। আর এটা ছিল আমার বড় আপুর জায়ের বাসা। উনি নতুন হচ্ছে এখানে জায়গা কিনে বাসাটা করছে। তো ওনার বাসাটা টিনের হলেও কিন্তু অনেক বেশি সুন্দর ভিতরের সাইডে। তো আমরা আসছিলাম সকালের দিকে, তো আমরা সকালে আসার পর নাস্তা করে দেন হচ্ছে বাড়ির আশেপাশে দেখতেছিলাম ওনার মেয়েরা অনেকগুলো ছোট ছোট ফুলের টব করে রাখছে। তারপর হচ্ছে আপু এখানে অনেক সবজি করেছে, তারপর পেয়ারা ধরেছে। দেখুন মাশাআল্লাহ, একটা গাছে অনেকগুলো পেয়ারা ধরেছে। আর এই পেয়ারাগুলো অনেক বেশি মজা ছিল। আমাদের গাছেও পেয়ারা রয়েছে, কিন্তু কেন জানি না ওদের গাছে পেয়ারাগুলো বেশ মজা লাগতেছিল, হয়তো বা এখানে রোদ ভালো করে পড়ে এজন্য। যাই হোক, আশেপাশে ভিউ দেখতেছিলাম। এরপর হচ্ছে আমরা দুপুরে খাবার খেতে বসে যাই, আমাদেরকে ডাকতেছিল বারবার, তো দুপুরে খাওয়ার জন্য চলে আসি। এখানে হুট করে যেহেতু আমরা আসছি তো অনেক ধরনের খাবারই করছে। এরপর ভর্তা করছিল, ডিম, তারপর মুরগির মাংস, ঢেঁড়স ভুনা করছিল, এই হচ্ছে অবস্থা। তো খাওয়া দাওয়ার পরে একটু পর আমরা রেস্ট করে ঘুমাই পড়ছিলাম সবাই। ঘুম থেকে উঠে আবার চা খাচ্ছিলাম। তো চা খেয়ে আমরা হচ্ছে আবার বের হয়ে যাচ্ছিলাম। আপুর আরেক জায়গায় বাসার সাইডে ছিল, তো উনি নাকি অসুস্থ, তাই একটু করে দেখে তারপর হচ্ছে আমরা চলে যাব, সেই উদ্দেশ্যে এখান থেকে বের হয়েছি। বাই the way, আমরা তিন বোন কিন্তু সেম থ্রি পিস পরেছিলাম, তিন বোনই একসাথে বের হচ্ছিলাম। কিন্তু আমাদের এজ ডিফারেন্স অনেক বেশি। বড় আপুর সাথে আমার তো প্রায় 15 বছরের এজ ডিফারেন্স মেবি। তারপরে আমাদের মধ্যে বন্ডিংটা অনেক সুন্দর।
না, না, আসো করো, আসো।
এখানে দেখতেই পাচ্ছেন সাজিদ হচ্ছে আমাদেরকে গরু টানার মতো টানতেছে, দুই বোনের রশি ধরতেছে নাকি ওড়নাগুলোকে রশি বানিয়ে। যে এরপর আপুর বড় জায়ের বাসায় চলে আসছি। আমরা এতক্ষণ ছিলাম মেজো জায়ের বাসায়, এখন বড় জায়ের বাসায় এসেছিলাম। উনি অসুস্থ দেখতে, আর এখানে এসেও নাস্তা করতেছে। এরপর এখান থেকে বিদায় নিয়ে সোজা বাসায় চলে আসছি, আর আপনাদের কাছ থেকেও বিদায় নিয়ে নিচ্ছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।